আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কীভাবে চিংড়ি মাছ মশলা মেখে ভাজি করতে হয়। তার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, মশলা, লবণ দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে মেখে নিয়েছি। এখন এটাকে গরম তেলে ভেজে নেব। ভালো করে আমি এটাকে ম্যারিনেট করে নিয়েছি মশলার সাথে। এখন এটাকে গরম তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এখন এর ভেতরে একটা একটা করে দিয়ে দেব। মশলাগুলো দিয়ে দেব। এক পিঠ এক পিঠ করে ভালো করে মশলাগুলোর সাথে ভেজে নেব। এক পিঠ এক পিঠ করে উল্টিয়ে নেব। চিংড়ি মাছ ভাজি শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন এটাকে বাটিতে নামিয়ে নেব। চিংড়ি মাছ ভাজি রান্না শেষ। আপনারা বাসায় এইভাবে রান্না করে খান। ভালো লাগলে আমার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে দয়া করে।